2010।
মানে তোলা দেখ কয় বছর পর কত?
18 বছর পর, 18 বছর পর দেখা। হ্যাঁ,
এই বন্ধুত্বের সম্পর্কগুলো আজীবন পর্যন্ত আল্লাহ কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আমিন।
ছুটি ছুটি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি Mahmudul Hasan Walid. তো আজ আমরা যাব ফরিদপুর থেকে বরিশালে আমার একটা ইফতার পার্টিতে অংশগ্রহণ করার জন্য। তো এটা কোনো সাধারণ আর 10টি ইফতার পার্টির মতো নয়, এটা আমার বরিশালের যে আমার ছোটবেলার স্কুল, আমার ছেলেবেলার স্কুল বরিশাল উদয়ন মাধ্যমিক বিদ্যালয়, তার 2010 ব্যাচের একটি ইফতার পার্টি প্লাস একটা মিলন মেলা বলা চলে। তো আমি ছোটবেলায় ওই স্কুলে পড়তাম, ওইখানে আমার অনেক ফ্রেন্ড আছে যাদের সাথে আমার দেখা হয় না 18 বছর। মানে 2006 সালে আমি ওইখান থেকে চলে আসার পরে কারোর সাথে একসাথে সবার সাথে আর ওইভাবে আমার মিটিং হয়নি, হয়তো দু একজনের সাথে হয়েছে, সবার সাথে হয়নি। তো আজ আমরা রওনা দিচ্ছি বরিশালে, ওই শুধুমাত্র সবার সাথে একসাথে মিট করতে 18 বছর পরে। তো দেখা যাক কি হয়।
তো এইটা হলো আমাদের ছোটবেলার স্কুল, আমাদের সবার আবেগে আবেগ মোড়ানো স্কুল।
আবেগ, সেই উদাহরণ স্কুল বরিশাল।
আমরা সবাই ইফতার করতে আসলাম এখানে। এইখানে আমাদের গার্ডিয়ানরা থাকতো। হ্যাঁ, এইখানে গ্যাদারিং,
আমাদের মাঝে তাদের একটা কোরআন ছিল, তাদের
এখানে কাঁথা বালিশ সেলাই করা হইতো এখানে বসে। হ্যাঁ,
এবং বাচ্চাদের নিয়ে
এটা একটা আতঙ্কের জায়গা ছিল। আমরা এই দিক দিয়ে শুরু করি নাকি? এইদিকে হেড স্যারের রুম ছিল না?
না না, রূপচাঁদ স্যার তো আরো পরে, পলিনুস গুড়া, ঠিক আছে। আমাদের ঘন্টা ঘন্টা বিখ্যাত ঘন্টা, এইদিকে একটু নিয়ে আসো, আবার আবার একটু নিয়ে আসো। আমি এক ভিডিওতে সব নিবো, ঠিক আছে। এই হলো আমাদের সেই বিখ্যাত ঘন্টা, যেটাকে আমরা বোমা মনে করতাম।
আমাদের বিখ্যাত ঘন্টা, আমরা সেই ঘন্টায় এখন
দা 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 দা, ছুটি ছুটি, জীবনে প্রথম স্কুলের ঘন্টায় ছুটি দিয়ে দিলাম আমরা। তো আরেকটা জিনিস দেখাই, এই যে জায়গাটা, আমি যখন প্রথম অ্যাডমিশন টেস্ট দেই, তো আমার আব্বা এসে এখানে দাঁড়াই ছিল, আর আমি উপরে বসে বসে অ্যাডমিশন টেস্ট দিতেছিলাম উপরে। এই যে এই সেই জায়গা, এইখানে এইখানে, হ্যাঁ,
আমি তোমারে দেখাই আমার বিষয়টা হচ্ছে কি, বলে এই রুমে আমি অ্যাডমিশন,
আমি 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 আমিও
আমার অ্যাডমিশন শেষ ছিল,
এই রুমে আমি কান্না করে বেরিয়ে গেছিলাম।
আমিও আমি এই রুমে ভয় পাইতেছিলাম।
আমার অ্যাডমিশন শেষ ছিল এই যে আমার এইটা প্রবেশটা করেনি।
তো তো আমাকে গার্জিয়ানরা,
পঞ্চম ময়নায় আমি পরীক্ষা দিছিলাম অ্যাডমিশন টেস্ট।
আমি জি চতুর্থ পৃষ্ঠা।
আমাদের গার্জিয়ানরা এইখানে ওয়েট করতেছিল, ঠিক আছে।
হ্যাঁ,
উপরে একটু একটু উপরে যাই। কোনটা? এটা ক্লাস 1,
এই ক্লাস 1,
আমি 2 তে পড়ছি।
এটা আমরা ছিলাম না বন্ধু?
এটা ক্লাস 1, এটা ক্লাস 1 বন্ধ, 2 দিকে খোলা আছে। তো এইখান থেকে আমরা লাইন ধরে উঠতাম, হ্যাঁ, এইখান থেকে আমরা লাইন ধরে ঘুরতাম। আর এখানে ব্যাট নিয়ে দাঁড়ায় থাকতে হলো পলিনুস গুডা স্যার, উল্টা পাল্টা করলেই পাশায় ফটাস ফটাস,
বন্ধু স্ট্যান্ডে কি ছিল? পিছনে স্ট্যান্ড
এই যে এমন। আমার প্রথমে ক্লাস ছিল এইটা, দ্বিতীয় ক, হ্যাঁ, রানু দিদি বোধহয় আমাদের ছিল, রানু দিদি ছিল দ্বিতীয় ক। এই যে বেঞ্চ গুলো একটু পাল্টাইছে, কিন্তু ব্ল্যাক বোর্ডটা দেখো,
না না, এগুলো কি সবই ও একা জানে, আমরা কি কিছু জানি না? ও একাই কি এগুলো সব বলে?
না না সেম ব্ল্যাক বোর্ড।
এই তুই কি কিছু জানো না? তুই কি এই স্কুলে পড়ো নাই?
হ্যাঁ
তুই বল এবার, তুই সর।
হ্যাঁ
হ্যাঁ, ও বলুক, ও বলুক। এটা হলো আমাদের ক্লাস 2 ছিল, এখন এইটা, কিন্তু এখন এটা হচ্ছে পঞ্চম শ্রেণী।
এখন হ্যাঁ,
আমরা ওদিক থেকে আমাদের ক্লাস 1 2 ওদিকে 3, এদিক থেকে সরেছে 4 5, এইভাবে আমরা আগাইতাম।
আর ওই হলো সেই গির্জা, যেখানে আমরা মাঝে মধ্যে যাওয়ার পরিকল্পনা করতাম।
ওই যে ছিল
পরিকল্পনা না, শুধু আমি জানতাম ওই পাশে ভূত এবং ভয়ঙ্কর কিছু আছে, কি বলে ঢুকতে হ্যাঁ
আর গির্জায় কিন্তু কুত্তা আছে না গির্জায়,
মারাত্মক মারাত্মক কুকুর ছিল, ফাদার আর ব্রাদারের যে কুকুরগুলো ছিল
হ্যাঁ, ওরাই থাক,
হ্যাঁ।
ওইগুলো খুব মারাত্মক।
আর হলো এইখানে ছিল ক্লাস 4 এ পড়তাম।
পকেট গেট,
হ্যাঁ, এইখান থেকে টিফিনে খাইতে যাওয়ার সময় এটা শর্টকাট ইউজ করা হতো, টিফিনে খাইতে যাওয়ার সময়।
খুব ইউজ করতাম এই মানে ইম্পর্টেন্ট একটা।
এইটা ছিল চতুর্থ মল্লিকা,
এখন সবগুলো চেঞ্জ হয়েছে।
এই যে উল্টাপাল্টা হয়ে গেছে সব চেঞ্জ।
ওরা আগে
আর ওই যে আমাদের এক,
এই বেঞ্চগুলো ছিল
হ্যাঁ,
এই বেঞ্চের কোনো এক বেঞ্চে আমার নাম
প্রত্যেকটাই খালি নাম না, খালি নাম না, আরেকটু বলি এই বন্ধু, খালি নাম না, দাগ দিয়ে স্কেল দিয়া, এইটুকু আমার, এইটুকু আমার, ওইটুকু আরেকজনের, এগুলো ছিল।
কিন্তু সেই কি চেঞ্জ করে নাই?
আমরা কিন্তু এইসব ফ্যাসিলিটিস পাই নাই।
কিন্তু আমাদের পাঁচতলার ক্লাস কিন্তু
কিন্তু আচ্ছা, আমাদের এই বিল্ডিংটা আরো বড় ছিল না, এটা ভাঙলো কে?
তিনতলা করছে।
এটা হাইরেজ ছিল না আরো?
হ্যাঁ, আরো
8 তলা না কয়তলা দাম ছিল? আচ্ছা, কিন্তু আমাদের সময় যে মাঠটা ভালো একটা মাঠ ছিল।
আমাদের সময় যখন ছিল তখন আমাদের এই মাঠে স্কুল টুর্নামেন্ট হইতো, ফুটবল পুরো মাঠ।
পুরো ঘাট ঘাট পুরো ঘাট। হ্যাঁ হ্যাঁ, ফুটবল টুর্নামেন্ট। এখন তো তোর এই যে বাস্কেট করতে আমাদের সময় টেবিল টেনিস ছিল, মনে আছে?
হ্যাঁ, টেবিল টেনিস ছিল অনেকগুলা।
তো বন্ধু দেখা যাচ্ছে তো সবাই।
সব।
বন্ধু ওই কোনায় এই জায়গাতে আমার ওই জায়গা সবচেয়ে মনে পড়া একটা জিনিস, ওই জায়গায় আমরা 1 টাকা সিঙ্গারা খাইতাম,
আচ্ছা,
হ্যাঁ, ওই কোনায় ক্যান্টিন,
রাইট? ওই 1 টাকা
1 টাকা সিঙ্গেরা কি অবস্থা?
1 টাকা সিঙ্গারা আমরা খাইতাম ওই জায়গায়।
ও ওই যে কোনায়, এই যে কোনায়।
হ্যাঁ হ্যাঁ, ওইটার পিছনে ছিল ওই জায়গায় একটা ক্যান্টিন ছিল।
হ্যাঁ আচ্ছা, এটা ষষ্ঠ দোয়েল। এইখানে পড়ছি আমি, এইখানে আমি পড়ছি।
আর সেই কাঙ্ক্ষিত সমাধির রুম, সমাধির রুম ভাই, সমাধির ক্লাসরুম।
শোনো, সোমা দিদি হলো অপি করিম,
এই
হ্যাঁ,
সোমা দিদি হলো অপি করিম, চির সবুজ।
ডুবাই দেখো, নিচে ডুবাই দেখো।
আমরা দিদিকে অনেক সম্মান করি, আমরা দিদিকে অনেক সম্মান করি। দিদি হলো অপি করিম, চির সবুজ।
বাবা
আমার এই বিল্ডিং এর
ঠিক আছে, তারপরে আর কি? আচ্ছা, আমরা ওই যে এইটা তো এইদিক ছিল না, আমরা ওই যে দৌড়ে দৌড়ে উপরে উঠতাম, ওইটা কোন দিকে ছিল?
না,
আমরা দৌড়ে দৌড়ে ওই যে উপরে যাইতাম, ওই যে
ওই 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 সিঁড়িটাই নাই, সিঁড়িটাই এই জায়গা।
সিঁড়ি নাই। অনেক কিছু চেঞ্জ। 18 বছর কিন্তু বহুত টাইম, অল্প টাইম না। 18 বছরে আওয়ামী লীগের ক্ষমতা আছে 20 বছর, না 20 বছর না, 15 বছর না।
আরে তখন মাঝখানে একটু পলিটিক্স ঢুকাই
আওয়ামী লীগ 18 বছরের ক্ষমতায় নাই। এই জিনিসগুলো কিন্তু আমরা পাই নাই।
খেলাধুলা করতেছে এরা হলো এখনকার এখানকার শিক্ষার্থী।
এ ভাইয়া, তোমরা এখন পড়ো, মানে তোমরা রানিং স্টুডেন্ট, তোমরা এসএসসি দিবা কবে? এসএসসি দিবা কবে? মানে 2026-এ? আমরা 2010-এ দিছি। বিজ্ঞানাগার বন্ধু নাও, বিজ্ঞান বিজ্ঞান সব নাও। বিজ্ঞানাগার ভিডিও কি হইতেছে এখনো? ও চার্জার নিয়ে এসে দরকার হলে চার্জ দিয়ে আবার ভিডিও করবো। সবাই আসলে আমরা আরো ভালো ভালো কিছু ছবি তুলবো।
কি মজা, সবাই ইফতারির আগে আগে বন্ধুরা একসাথে ওই
হ্যাঁ আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা একটু গির্জায় ঢোকার দুঃসাহস করি।
না, গির্জা ঢোকা যাবে, চলো।
বন্ধু ক্যামেরা এমনি কাজ করো না, তুমি এমনি এমনি করে লাইতেছো, টেস্টেবল রাখো, ঠিক আছে? তাহলে আমরা একটু গির্জায় ঢুকিয়ে দেখে আসি, যারা ছোটবেলায় অনেক উকি ঝুঁকি দেওয়া যাবে না।
আমি
আমরা স্টুডেন্ট ছিলাম না, এই জায়গায় যাবো না কিছু, এখন বুঝে শুনে যাবো। আচ্ছা, আমরা ছোটবেলায় যেই জিনিসটা ভয় পাইতাম ওইটা এখন আমরা করতে যাচ্ছি। আমরা গির্জায় ঢুকতে চাইতেছি। বন্ধু আমার কি দেখা যায় পুরোপুরি? আসো।
আমরা এখানে এলাম খেলতাম। আর এই জায়গাটা একটু দেখাও, এখানে আমরা লাইন হতো আমাদের, এখানে আমরা ওই যে দূর থেকে দেখাও, হ্যাঁ। তো এই জায়গাটায় হলো আমাদের সকালের লাইন হইতো, সবাই লাইনে দাঁড়াতাম আমরা। আমাদের বন্ধু কমল এখানে হারমোনি বাজায় জাতীয় সঙ্গীত গাইতো, আর আমরা এখানে সবাই লাইনে দাঁড়াতাম। আমি শপথ করে দিছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের সেবায় <clears throat> কি জানি নিয়োজিত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমি
কথাটা মনে আছে বন্ধু?
বন্ধু আছে মনে।
হ্যাঁ, ভালোই তো মনে আছে।
তো
আমরা ক্যামেরা নিয়ে যাচ্ছি, গির্জায় হয়তো বা কোনো কারণে হতে পারে সিকিউরিটি পারপাস।
আচ্ছা, আমরা একটু দেখি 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 কতটুকু যাওয়া যায়, ঠিক আছে?
আমরা দেখি কত দূর যেতে পারি।
এই হলো গির্জা।
আমরা বেসিক্যালি এদিক দিয়ে ঢুকতাম, এই রাস্তাটা, এইখান থেকে একটা
আমরা হ্যাঁ, এখানে কুকুর কুকুর ছিল। আমি এই যে গির্জাটা একটু দেখাও, গির্জায় কিন্তু আমরা এটাকে ঢুকি নাই, আমি ভয়ে ভয়ে ঢুকতাম। এই হলো গির্জা, আমাদের স্কুলের সাথেই।
বেসিক্যালি রুদান স্কুল একটা খ্রিস্টান মিশনারি স্কুল, হ্যাঁ, একটা মিশনের সাথে।
হ্যাঁ, মিশনারি স্কুল।
তো এখানের এখনকার যারা দায়িত্বরত আছে এরা সবাই হলো, এরা এখন যারা আছে এখানে প্রধান শিক্ষক হিসাবে দায়িত্বরত, ওনারা সবাই ফাদার ব্রাদার। এখন মিশনারের আন্ডারেই এটা চলে, মিশনের ফাদার ব্রাদাররাই এখন দায়িত্বরত আছে। খুব পছন্দের একটা জায়গা ছিল আমাদের ঘোরার জন্য, খুব একটা ই ছিল। এখানে প্রতি রবিবার দিন প্রার্থনা হয়, খ্রিস্টানদের প্রার্থনা হয় এখানে। সেই তো এইখানে বেসিকলি হলো প্রতি রবিবার দিন প্রার্থনা হয়, খ্রিস্টানদের প্রার্থনা। এই যে জায়গাটা, এটা হলো প্রার্থনালয়, এই পাশটা, হ্যাঁ, এই বড় ভবনটা। আর এইটাতে ফাদাররা থাকে, ফাদার ব্রাদার ওনারা থাকেন এইখানে। ভিতরে ওইটা ম্যাডোনা হাউস, ওইখানে যারা হলো আপনার সিস্টাররা আছেন ওনারা থাকেন। আর ভিতরে হলো হাউস আছে, এই হাউসের মধ্যে হলো সবাই থাকেন। তা আমরা বেসিকলি এই জায়গাটাতে আসতেই ভয় পাইতাম, কারণ আমাদের এখানে আসা নিষেধ ছিল। হ্যাঁ, আমাদের এখানে অনেকগুলো মানে বিদেশি কুকুর ছিল, যেগুলোর কারণে আমরা ভয়ে আসতাম না, অনেক ভয় পাইতাম। ছোটবেলা ছিল তো, আসলে এখন অনেক বড় হয়েছে ঠিকই, কিন্তু তখন আমাদের অনেক ভয় কাজ করতো, আমরা কেউ আসতাম না ভয়। আর এখানে আসা নিষেধও ছিল, কারণ এখানে একটা যেহেতু এটা একটা প্রার্থনালয়, সো এইটার একটা অনেক সম্মানের ব্যাপার আছে। আমরা তো আসলে অত কিছু তখন বুঝতাম না, এই কারণে আমরা কোথায় কখন ঢুকে যেতাম, এই কারণে আমরা আসতাম না। এখানে বল আসতো আমাদের অনেক, আমরা যখন ক্রিকেট খেলতাম প্রচুর বল আসতো, অনেক বল হারাই গেছে, কত বল হারাই গেছে, হ্যাঁ দেখাইতাম না।
বল আমরা কোনো থেকে বল নিয়ে আসা দুঃসাহস।
এখান থেকে কখন কোথায় বল চলে যাইতো। আবার দেখা যেত অনেক সময় আইসে একসাথে চারটে পাঁচটা বল পেয়ে গেছি, অন্য কারো বল।
মাঠটা এখন আর আগের মতো নাই। হ্যাঁ, আগের মাঠটা সবুজ ছিল, এইখানে একদম কত ধরনের মানে খেলা আমরা ই করছি জীবনে, কত সময় পার করছি এখানে।
আমরা এই যে টেনিস বল মারামারি খেলতাম
না বন্ধু, আবেগ আপ্লুত হয়ে পড়তেছে আসলে বলতে গেলে।
একদম। আমার এক বন্ধুকে পাওয়া গেছে কত বছর পরে? 18, 18। আমি 6 গেছি। তো আমার প্রথম এক দুইজন বন্ধুকে পাইছি প্রায় 18 বছর পরে। ভাই একটু মেশিন একটু পরে চালান। আসো আসো আসো, একটু বুক মিলাই পরে হয়ে যাবে না সব। চলুক, কই একটু দাও, আমরা একটু নাড়াচাড়া করি। দাও দাও দাও। তোমাদের ক্লাস টিচার কে?
আর আমাকে শ্যামল স্যার,
ওই যে ই স্যার, মানে এখনো ইসে আছে নাকি? তোমার মোহাম্মদ আলী স্যার, জাফর স্যার, মানে মানে জাফর হুজুর,
ফিরোজ স্যার।
ফিরোজ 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 হুজুর আছে না? একদম মনে আছে ওই যে সাইফুল ধরে আসার মারছিল। হ্যাঁ একদম ধরে। হ্যালো বন্ধু, তুমি কোথায় আছো?
আমি তো আছি
কিসের অফিস? আরে আকাশ, এই যে আমাদের আকাশের শার্টের কালার ছিল সবার থেকে একটু ভিন্ন, কেন? এর উত্তর দাও।
এর উত্তর হচ্ছে আমি লাল পছন্দ করি।
লাল না, আকাশের স্কুলের যে আমাদের শার্টের কালার ছিল, আকাশের কেমন যেন একটা পাতলা টাইপের কাপড় ছিল, একটু ডিফারেন্ট লাগতো, অরিজিনাল লাগতো না।
একটু অন্যরকম ছিল, মানে একটু অন্যরকম অরিজিনাল সাদা লাগাইতো।
ঘটনাটা কি?
আর ডুপ্লি টাকা বাঁচানোর লেগে আলা ডুপ্লি মাল ব্যবহার করতো, ওই আমল হইতে।
ভাইয়ের কি লাল?
হইতে পারতো, হইতে পারতো, এটাই তো হইতে পারতো কি কাপড় অর্ধেক করে আনতো পাতলা কইরা, এই অর্ধেক একবার পরবো, এই অর্ধেক আরেকবার পরবো নাকি? এই কোলাকুলি উৎসব চলতেছে, আমরা ঈদের কোলাকুলি করতেছি।
মানে তোলা দেখ কয় বছর বয়স কত?
18 বছর পর, 18 বছর পর দেখা। হ্যাঁ,
তারে কি অবস্থা?
তারেক তো নায়ক হয়ে গেছে এই পাক দিয়া। হ্যাঁ ওকে, ভরপুর আয়োজন চলতেছে আমাদের, আস্তে আস্তে আসতেছে সবাই, সাক্ষাৎকার চলতেছে।
এই জায়গাটা একটু ঘুরেই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জাতীয় সঙ্গীত করতাম, প্লাস আমি শপথ করতেছি এটা করতাম। আজকে এখানে এসে আমার পুরনো সব স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে আমার উদয়নের যত বন্ধুরা আজকে হয়তো অনেকে আসতে পারে না, যারা আসতে পারে না তারা অনেক মিস করছে, কিন্তু যারা উপস্থিত হয়েছে তাদেরকে নিয়ে এই সুন্দর আয়োজনটা যারা সফল করতে আছে, আমি তাদের সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিশ্বাস করি এই উদয়ন 10 ব্যাচের এরকম, এটা আমি মিলন মেলাই বলবো, সবাই একত্রিত হয়ে যে আমরা আবার একসাথে হয়েছি, এই মিলন মেলাটা প্রতি বছর হতে থাক, এটাই আমি চাইবো। এবং আমি তোমাদের সেই সঙ্গীতের বন্ধু হিসেবে যেমন ছিলাম তেমনই থাকবো। এবারও আজকেও আমি চাচ্ছি, আমি বলেওছি যে একটা নাতে রাসূল করবো, যেহেতু রমজান।
আর ভাই লাভ আছে কয়, এই পিছে ফিরে গেলে আবার পড়াইতে।
বন্ধু কি অবস্থা? ভিডিও নিতেছ? গুড। আমি একটা ব্লগ বানাবো আজকে, ব্লগের জন্য ভিডিও শুট হচ্ছে। আমরা ওইখানে একটা ভিডিও করলে ভালো হতো সবাই মিলে একসাথে। এইখানে এইখানে শহীদ মিনারে, শহীদ মিনারে আসবেন না তো? তাড়াতাড়ি যা। কি অবস্থা, কেমন আছো? মিস করে গেলে আবার তোলা হবে তাহলে। এই এইখানে না, এইখানে না, ওইখানে ওইখানে নাম সহ। আমাদের ফিরোজ হুজুর, আমরা ক্লাস 5-এ তার ক্লাস করতাম, আমাদের ধরে মারতো। অনেক বছর পর হুজুরের সাথে দেখা, অনেক বছর পর। 2010! 2010! এই জায়গা থেকেই সবকিছুর শুরু। এগুলো হলো নোটিশ বোর্ড। এইটা ছিল আমাকে সময়।
তো আসছে আমার সাথে দেখা করতে রবি।
ও বন্ধু,
কতদিন পর দেখা বন্ধু? 18 বছর।
18 বছরে।
18 বছর রবির চেহারা পাল্টায় নাই, বোঝা যায়। আমি কি আগের মতো আছি না পাল্টাইছি?
না, তোর খালি একটু মোচটা হয়েছে, এটা না আলগা আলগা।
আমরা একই নাকি? চলো আমরা এখন যাই, দেখি সবার কি অবস্থা।
কি অবস্থা?
এই যে সবাই। হ্যাঁ ঠিক। তোমার এই হাল কেমনে হলো এটা আমার একটু বলো। এই ঠ্যাঙের এই অবস্থা কেমনে হলো?
এটা ছোট ভাইয়ের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোট ভাই পিছনে ছিলাম।
এই এক পায়ে নাকি কয়েকবার অ্যাক্সিডেন্ট করছো কেমনে?
না না, এই পায়ে একবারই, আগের বার ছিল বাম পায়ে।
এই যে বন্ধু আসছে সবাই। কি কি আইটেম? এই জিনিস এটা নাজেমস তেহারি, নাইস, বরিশালের স্পেশাল নাজেমস।
তো ইসলামিক নাতে রাসূল পরিবেশন করছি। দিন ইসলামের দিন এলোই পাপি তাপি রাঙিনায়, দিন ইসলামের দিন এলোই পাপি তাপি রাঙিনায়, ফজর তারাবি।
এই বন্ধুত্বের স্বপ্নগুলো আজীবন পর্যন্ত আল্লাহ কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আমিন। তো 18 বছর পরে আমার বন্ধুদের সাথে আজকে আমাদের ইফতার পার্টি, আমাদের খুব আবেগ ঘন মুহূর্ত। যাক, আমরা 18 বছর পরে একসাথে হলাম। ইনশাল্লাহ এরপর চেষ্টা করব প্রতি বছরই একসাথে হওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে উদয়নে ইনশাল্লাহ আগামী বছর। আল্লাহ হাফেজ।